Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ অযোধ্যা রাম জন্মভূমি রাম মন্দির উদ্বোধন উপলক্ষে সারা দেশ জুড়ে আঞ্চলিক মন্দির বিশেষ সংগঠন স্বতঃস্ফূর্তভাবে দিনটির পালনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। শান্তিনগর পলতার অধিবাসী বৃন্দ সারাদিন ধরে নানা রকমের কর্মসূচি রেখেছে। সরকারি পুকুরের শিব মন্দির, শান্তিনগর মধ্যপাড়ার হরিচাঁদ বিদ্যা মন্দির, বাবনপুর গাজীপুরের মাঠে দিনটি পালিত হচ্ছে বিশেষভাবে। রাম পুজো, রামায়ণ পাঠ, প্রসাদ বিতরণ, নানা রকমের যজ্ঞ ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন থাকে তাদের অনুষ্ঠান সূচিতে। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
जाता है आज अत्यंत प्रफुल्लित है। आज उल्लास चारों ओर, आज आनंद चारों ओर, क्यों हो।
सनातन संस्कृति के संवाहक के रूप में भारत की एकात्मता के लिए, भारत के वैभव के इस अटूट प्रदर्शन के आज दिन को पूरी दुनिया साक्षी हो रही है। और अगर।
আজকে এই হরিচাঁদ বিদ্যা মন্দিরে কি কর্মসূচি রয়েছে?
আজকে রয়েছে এখানকার যারা আমাদের বিজেপি কর্মীরা রয়েছে, ছয় নম্বর ওয়ার্ড এবং তার আশেপাশের অনেকেই আসবে। এখানে আপনারা তো সবাই জানেন যে পাঁচশো বছর আগে এই যে যে রাম, এখানে আমাদের রামের জন্মভূমি, সেখানে অধিগ্রহণ হয়েছিল সেই। আর ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য আজকে ছুটি ঘোষণা করেছে, প্রত্যেকটা স্কুল কলেজ বন্ধ হয়েছে, বিভিন্ন সেক্টর বন্ধ হয়েছে, বন্ধ করে দিয়েছে এই উন্মেদনা, এই রাম মন্দিরের উন্মেদনা উন্মেদনায়। কিন্তু পশ্চিমবাংলায় আপনারা দেখুন, আজকে কোনো কিছুকে তারা ছুটি ঘোষণা করেনি এবং তারা আজকে কোনো জায়গায় ছুটি ঘোষণা করেনি।